আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন সুন্দর একটা recipe নিয়ে। তো আজ করব ছোটো মাছের recipe, বালিগড়া মাছ আর চিংড়ি মাছ দিয়ে। তো চলুন আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে আজ করব ছোটো মাছের recipe. তো এখানে আমি পাঁচ মিশালি মাছ নিয়ে নিলাম, এটা পুকুরের মাছ, একদম টাটকা ফ্রেশ মাছ। তো আমাদের গ্রামের দিকে এই মাছগুলো একটু বেশি পাওয়া যায়, তো অনেক ভালো লাগে কিন্তু এই রান্নাটি করলে। তো এখানে পাঁচ মিশালি মাছ আছে, তো এখান থেকে আমি যেটা রান্না করব সেটা আলাদা করে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। তো এখানে আছে রুই মাছের দুটো ছোটো ছোটো মাছ আছে, আর আছে বালিগড়া মাছ, চিংড়ি মাছ, মোরলা মাছ, অনেক কিছু আছে। তো এদিকে আমি চিংড়ি আর বালিগড়া মাছটা আলাদা করে নিলাম। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। তো অনেকে তো অনেক রকমভাবে রান্না করুন, আমার মতো একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু ট্রাস্ট মি অনেক বেশি সুন্দর হবে। তো এদিকে নুন হলুদ আর লবণ মাখিয়ে নিলাম চিংড়ি মাছের উপর আর বালিগোড়া মাছের উপর। তো এটাকে এবার ফ্রাই করে নেব। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়ে নিলাম। এবার সবটা মাছ এদিকে ছেড়ে খুব ভালো করে হালকা হাতে কিন্তু একটু ভেজে নেব। তো এত কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ব্রাউন কালার চলে আসলে কিন্তু এটাকে উঠিয়ে নেব। তো মাছটা ভাজা হয়েছে, এবার এটাকে উঠিয়ে নেব। তো অনেকে চিংড়ি মাছের মালাইকারি করে, বেলে মাছ দিয়ে অন্য কিছু recipe করে, আমি আজ এই রেসিপিটি ট্রাই করেছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এবার এটাকে রান্না করে নেব। তো পেঁয়াজের মধ্যে রসুন ছিল, আর দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। তারপর এতে অ্যাড করে দেব গুঁড়ো মশলাটা। তো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, 2 চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কা নিয়ে নিয়েছি। এই রেসিপিটি একদম ঘরোয়া উপকরণ দিয়ে করব, ভীষণ সুন্দর একটা recipe. অতিরিক্ত কিন্তু কোনো মশলা অ্যাড করব না, একদম সিম্পলভাবে রান্নাটা করব। কিন্তু রান্নাটা সিম্পল হলে খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। তো এদিকে লবণটাও অ্যাড করে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে মশলাটিকে কষিয়ে নিলাম। দেখুন টমেটোটাও কিন্তু একদম গলে গেছে।
তো মশলাটা খুব সময় নিয়ে কিন্তু এটাকে আমি রান্না করব। তো এদিকে মশলাটা ভাজা শেষ, এবার মাছটা অ্যাড করে দেব। দিয়ে কিন্তু খুব হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। বালিগড়া মাছটা এমনিতেই অনেকটা নরম থাকে, তো একটু হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন রান্নাটা একদম কমপ্লিট, এবার এটাকে উঠিয়ে নেব। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি একটু হলে লাইক করে দেবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো ভীষণ সুন্দর একটা recipe বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কিন্তু লাগে। আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর বেশি বেশি করে লাইক দিও বন্ধুরা। লাইক দিলে কিন্তু অনেকটা উৎসাহ জাগে ভিডিও বানাতে। তো এভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন কোন ধরনের recipe তোমাদের কাছে বেশি ভালো লাগে। তো দেখুন মাশাআল্লাহ কতটা ইয়াম্মি হয়েছে, কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগছে দেখতে এবং খেতে। তো গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ হবে, এটা রুটির সাথেও খেতে পারেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, টাটা।